একটা চরম সত্যি তোমাদের সামনে আজকে বলতে এলাম। শুনতে খারাপ লাগলেও এটা কিন্তু একদম সত্যি কথা, মেনে নিয়ে চললে আশা করি ভালো লাগবে। যেরকম ধরো, শাশুড়ি কখনো মা হয় না, বউ কখনো মেয়ে হয় না, জামাই কখনো ছেলে হয় না। সত্যি কথা বলতে কি, এটাই হচ্ছে চরম সত্যি। যারা যদি বলে থাকবে না যে না আমার শাশুড়ি আমার মায়ের মতো, আমার বৌমা আমার মেয়ের মতো, আমি তাদের জন্য এই ভিডিওটা আজকে করছি। দয়া করে এই কথাগুলো যখনই বলছেন একটু ভেবে বলুন, কারণ দেখুন, পরের ছাল নিজের গাছে লাগে না। কথা আছে, এক গাছের ছাল আরেক গাছে লাগে না, এটা কিন্তু সত্যি কথা, সত্যি কথা। এইবার আপনার বলছে এরকম করে কেন বলছি, কারণ যে কোনো সম্পর্ক যে জায়গায় আপনি রাখবেন সেই সম্পর্কটার এখতিয়ারটা যদি সেই জায়গায় থাকে তাহলে কিন্তু সম্পর্ক ঠিক থাকে। এবার বলবেন কীরকম, তাহলে আমি বলি, দেখুন, মা সন্তানের সমস্ত অত্যাচার সহ্য করে, করে তো, ঠিক তেমনি একটা সন্তান মানে একটা মায়ের যত কষ্ট দুঃখ একটা সন্তান বোঝে বোঝে। এইবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা মেয়ে বা বৌমা যখন এই অন্যায় কিছু একটা করে বসবে না, শাশুড়ির কথাটা তখন তার ভীষণভাবে গায়ে লাগবে। কেন বলুন তো? কারণ হচ্ছে মা তো এইভাবে বলতো না, আর মা হয়তো ওর থেকেও বেশি বলতো, কিন্তু সেই সময় সেই কথাটা না মনে হবে কি যে না, মা হলে এটা হয়তো বলতো না। আবার কখনো আবার শাশুড়ির মনে হয় যে আমার নিজের মেয়ে থাকলে কি এরকম করে বলতে পারতো বা এরকম করতে পারতো। তো অনেক কিছুই হয়। তো যে কোনো সম্পর্ক যদি সম্পর্কর মতো করে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আমার মনে হয় সেটাই ভালো। কেননা সন্তানরা যখন অত্যাধিক অত্যাচার করে, মারা যতই বলুক সন্তানের গায়েই লাগে না, দেখবেন। আর তেমনি মায়েরও তাই, মা যতই গালাগালি করুক ওই কিছুক্ষণ পরে মা বলে জড়িয়ে ধরা যায়, কিন্তু ওই শাশুড়িকে আর জড়িয়ে ধরা যায় না। আর কোনো শাশুড়ি তার বৌমাকে ওই জায়গাটাই দেয় না, জড়িয়ে ধরে সেই আদরটা করতে পারে না, আর কোনো মেয়ে সেই সুখটা পায় না। বুঝতে পেরেছেন? তাই আমি এই কথাটা আজকে খুব মানে বললাম, যে কোনো সম্পর্ক সম্পর্কের মতো করেই যদি এগিয়ে যাওয়া যায়, শাশুড়ি শাশুড়ির মতো থাক, বা শাশুড়ি বৌমার মতো করেই এ করুক, আর বৌমাও শাশুড়ির মতো করেই দেখুক, মায়ের মতো করে দেখুক, মেয়ের মতো করে দেখুক। মেয়ের মানে ওই রকম না যে মেয়ে আমার মেয়ে হয় বৌমা, শাশুড়ি আমার মা হয়, এটা না। এটা করতে গেলেই তখন ঝামেলা লাগবে। এটাই হচ্ছে বাস্তব। সত্যি কথা বলতে কি, এক গাছের ছাল আর এক গাছে লাগে না। এটা মেনে নিয়ে চললেই তাহলে ঠিক করে চলা যাবে। আমি জানি এই ভিডিওতে হয়তো অনেকেই অনেক কিছু কমেন্ট করবে, কিন্তু আমার কিছু করার নেই, এটাই সত্যি, বাস্তব সত্যি অনেকেই মানতে পারে না।
আর এটাই আমি বলার ছিল, ভাবলাম বলেই ফেলি। কেন অনেকেই না এই ভনিতাটা শুরু করেছে, ভনিতা করে, আমারটা অন্যরকম, আমার শাশুড়ি অন্যরকম, আমার বৌমা অন্যরকম। অন্যরকম কিছু নেই, সব একই, মানিয়ে নিয়ে চলতে হয়, আর কিচ্ছু না। আর লোকের সামনে একটু দেখাওয়া, লোককে দেখানো যে আমরা ভীষণ ইচ ফর, কী বলে, made for each other, but no. এই ভনিতাগুলো করে লোককে, আরও পাঁচটা মেয়েকে বা পাঁচটা শাশুড়িকে বিভ্রান্ত করবেন না। এবার তখনই শাশুড়িদের মধ্যে মনে হয় যে ওর বৌমা বেটার, আমার বৌমা খারাপ। আবার অনেক মেয়েদের মধ্যে এটা মনে হচ্ছে, আপনাদের মতো এই ভনিতাদের জন্যে অনেক মেয়েদের মনে হয় যে ওর শাশুড়ি অনেক ভালো, আমার শাশুড়ি অনেক খারাপ। তো এই অ্যাক্টিংগুলো না দেখানোই সমাজে মনে হয় ভালো। সম্পর্কটাকে সম্পর্কের মতো করে এগিয়ে নিয়ে চলুন। বাবা মা বাবা মাই হয়, শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়িই হয়, বুঝতে পেরেছেন? এর বাইরে কিছু হয় না। একটা একটা সময় সেটা প্রমাণিত হয়েই যায়।